আসসালামু আলাইকুম। আজকে নাম্বারিং সিস্টেমের Decimal থেকে Binary টপিকসটা আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখানে Decimal সংখ্যা পদ্ধতি কি আর Binary সংখ্যা পদ্ধতি কি? আমরা সাধারণত যে সংখ্যাগুলো ইউজ করি আমাদের ডেইলি লাইফে, এগুলো কিন্তু Decimal সংখ্যা পদ্ধতি, এবং কম্পিউটার এই Decimal সংখ্যা পদ্ধতি বুঝবে না। তাহলে কম্পিউটারকে বুঝাইতে গেলে কম্পিউটারের ভাষায় বোঝাতে হবে। এখন দেখো, Decimal সংখ্যা পদ্ধতিতে অঙ্ক সংখ্যা হচ্ছে জিরো থেকে নয় পর্যন্ত। আমরা স্বাভাবিক এই অঙ্কগুলো ইউজ করি। যদি দশ ইউজ করতে চাই এক নেব, জিরো নেব, এভাবে। বারো ইউজ করতে চাইলে এক দুই এভাবে নেব। Decimal সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে দশ এবং Binary সংখ্যা পদ্ধতিতে অঙ্ক সংখ্যা হচ্ছে দুইটা, জিরো এবং ওয়ান, এবং বাইনারির ভিত্তি হচ্ছে দুই। আশা করি ক্লিয়ার। বোর্ডে যে অঙ্কটা দেওয়া আছে এটা হচ্ছে Decimal সংখ্যা পদ্ধতিতে দেওয়া আছে এবং আমাদেরকে বাইনারিতে কনভার্ট করতে বলছে। তো Decimal সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে এখানে অঙ্কটার ক্ষেত্রে দেখি, এখানে যে পয়েন্টটা রয়েছে এই পয়েন্টটারে বলা হয় রেডিক্স পয়েন্ট। এই পয়েন্টটারে আমি বলতেছি রেডিক্স পয়েন্ট। এই রেডিক্স পয়েন্টের বাম পাশের যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোরে যদি আমার বাইনারিতে কনভার্ট করতে হয় তাহলে দুই দ্বারা ভাগ করতে হবে যতক্ষণ পর্যন্ত আমি জিরো না পাই। একইভাবে রেডিক্স পয়েন্টের ডান সাইডে যে অঙ্কটা আছে এটারে যদি আমার বাইনারিতে কনভার্ট করতে হয় তাহলে দশমিকের পরের অংশটারে দুই দ্বারা গুণ করতে হবে যতক্ষণ পর্যন্ত আমি জিরো না পাই। সাতানব্বইটারে যদি ভাগ করি আটচল্লিশ পাবো এবং ভাগশেষ হচ্ছে এক। আটচল্লিশটারে যদি ভাগ করি চব্বিশ পাবো, ভাগশেষ নাই যার কারণে ভাগশেষ জিরো। একইভাবে চব্বিশটারে যদি ভাগ করি বারো, ভাগশেষ জিরো, ভাগফল হচ্ছে ছয়, ভাগশেষ জিরো, তিন জিরো। তিনটারে যদি ভাগ করি দুই একে দুই, এক পাবো এবং ভাগশেষ হচ্ছে আমার এক। একইভাবে একটারে তো আর দুই দ্বারা ভাগ করা যায় না, যার ফলে ভাগফল হচ্ছে জিরো এবং আমার যেটা ছিল এটা হচ্ছে ভাগশেষ অর্থাৎ ওয়ান। আমি কিন্তু আমার জিরো পর্যন্ত পেয়ে গেছি। বলছিলাম যে রেডিক্স পয়েন্টের বাম পাশে যেই সংখ্যাটা আছে ওইটারে জিরো পাওয়া না পর্যন্ত আমি ভাগ করতে থাকবো। যেহেতু জিরো পেয়ে গেছি আমার অ্যান্সার এখানেই শেষ। একইভাবে যদি যাই, এই অংশটারে আমি বলবো এমএসবি অর্থাৎ মোস্ট সিগনিফিকেন্ট বিট। এই অংশটারে বলবো এলএসবি অর্থাৎ লিস্ট সিগনিফিকেন্ট বিট। তাহলে আমি Binary সংখ্যা পদ্ধতিতে সাতানব্বই এর মানটা কত পেলাম? সাতানব্বই এই Binary সংখ্যা পদ্ধতিতে এই মানটা আমার হয়ে যাবে one one zero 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 one, one one zero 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 one. আশা করি ক্লিয়ার ইনশাল্লাহ। একইভাবে রেডিক্স পয়েন্টের ডান পাশের সংখ্যা নিয়ে যখন কাজ করব অর্থাৎ পয়েন্ট থ্রি সেভেন ফাইভ, এটারে আমি দশমিকের ভিত্তি দ্বারা গুণ করব কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত না জিরো পাই। তাহলে zero point three seven five এটারে যদি আমি দুই দ্বারা গুণ করি আচ্ছা পয়েন্ট, তাহলে দশমিক পঁচাত্তর অর্থাৎ বাইনারি ভিত্তি দ্বারা গুণ করব, যেই সংখ্যাটা পাবো ওই সংখ্যাটার দশমিকের বাম পাশের অঙ্কটারে বাম পাশে লিখবো এবং ডান পাশের অঙ্কটারে পয়েন্ট সহ ডান পাশে লিখবো। একইভাবে পয়েন্ট সেভেন ফাইভ এটারে যখন আমি দুই দ্বারা গুণ করব তখন ওয়ান পয়েন্ট ফাইভ জিরো পাবো। ওয়ানটারে বাম পাশে লিখলাম, পয়েন্ট ফাইভ জিরোটারে বাম পাশে লিখলাম। পয়েন্ট ফাইভ জিরোরে যখন আবার দুই দ্বারা গুণ করবো ওয়ান পয়েন্ট ডাবল জিরো পাবো। আমি কিন্তু আমার অ্যান্সারে ডাবল জিরো পেয়ে গেছি, কাজেই এই পর্যন্তই আমার শেষ। একইভাবে আগেরটা যেরকম নিচ থেকে উপরে গেছিলাম, এটা হচ্ছে উপর থেকে নিচের দিকে যাব। এই অংশটা হচ্ছে আমার এম এস বি অর্থাৎ মোস্ট সিগনিফিক্যান্ট বিট, এই অংশটা হচ্ছে আমার এল এস বি অর্থাৎ লিস্ট সিগনিফিক্যান্ট বিট। দশমিক থ্রি সেভেন ফাইভ এটা দশমিকে আছে, যখন এটা আমি বাইনারিতে নেব তখন পাবো হচ্ছে জিরো ওয়ান ওয়ান, দশমিক জিরো ওয়ান ওয়ান। আশা করি ক্লিয়ার। তাহলে আমি অ্যাকচুয়ালি সাতানব্বই এর মানটা পাইছিলাম এটা, এবং পয়েন্ট থ্রি সেভেন ফাইভ এর মানটা পাইছি হচ্ছে জিরো দশমিক জিরো ওয়ান ওয়ান। টোটাল আমি যদি লিখি ninety seven point three seven five, এটা দশমিক থেকে যখন আমি বাইনারিতে কনভার্ট করব তখন আমার অ্যান্সারটা আসবে হচ্ছে one one zero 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 one point zero one one. আশা করি ক্লিয়ার। এরকম আরো নতুন নতুন টপিকস পেতে জিরো ফাউন্ডেশনের ফেসবুক গ্রুপের সাথে সংযুক্ত থাকুন। আসসালামু আলাইকুম।